পৃথিবীকে আমরা চিনি বলেই ভাবি, কিন্তু বাস্তবে এমন কিছু জায়গা আছে যেগুলো যেন বিজ্ঞানকেও প্রশ্ন করতে বাধ্য করে। আজ জানবো এমন পাঁচটি স্থানের কথা যেখানে প্রকৃতি নিজে নিজের নিয়ম বদলে দিয়েছে। Number 1, Lake Natron, Tanzania. আফ্রিকার হৃদয়ে এমন একটা হ্রদ আছে যাকে দেখে মনে হয় কেউ যেন লাল রং ঢেলে দিয়েছে। কিন্তু আসল রহস্য রং না, বরং পানি নিজেই এতটা ক্ষারীয় যে মৃত প্রাণীগুলো সেখানে এক ধরনের কঠিন খোলসে পরিণত হয়। এমন পরিবেশেও কিছু বিশেষ প্রজাতির ফ্লেমিঙ্গো বেঁচে থাকে। বিজ্ঞানীরা এখনো বোঝে না এই মৃত্যু ঝরা পানিতেও কিভাবে জীবন টিকে থাকে। Number 2, Door to Hell, Turkmenistan. মরুভূমির মাঝে এ যেন এক বিশাল অগ্নিমুখ। 1971 সালে একটি গ্যাস ফিল্ড দুর্ঘটনায় আগুন ধরে যায়। বিজ্ঞানীরা ভেবেছিল কয়েকদিনে নিভে যাবে। 50 বছরেরও বেশি সময় ধরে আগুন জ্বলছে, কেউ জানে না কবে নিভবে। রাতে দূর থেকে দেখলে মনে হয় পৃথিবীর বুকের ভেতরেই নরক জ্বলে উঠেছে। Number 3, Mount Roraima. Venezuela, Brazil ও গায়ানা সীমান্তে অবস্থিত। মেঘের ওপর ভাসমান এক বিশাল টেবিলের মতো পাহাড়। নিচ থেকে দেখলে মনে হয় অন্য কোনো গ্রহের ল্যান্ডস্কেপ। ওপরে আছে বিরল উদ্ভিদ, অদ্ভুত পাথরের গঠন আর এমন কিছু প্রাণী যা পৃথিবীর আর কোথাও নেই। অনেক গবেষক এটাকে বলেন লস্ট ওয়ার্ল্ড, কারণ এখানে সময় যেন থমকে দাঁড়িয়ে আছে। Number 4, the silent zone, Mexico. এখানে রেডিও সিগন্যাল কাজ করে না, কম্পাস দিক ভুল দেখায়, এমনকি যোগাযোগ ব্যবস্থাও অদ্ভুতভাবে ব্যর্থ হয়। বিজ্ঞানীদের ধারণা এখানকার খনিজ উপাদান ও চৌম্বক ক্ষেত্রের কারণে সিগন্যাল বিকৃতি হয়ে যায়। স্থানীয় লোকেরা ভাবে এটা পৃথিবীর এমন এক জায়গা যা মানুষের শব্দ কোলাহলকে সহ্যই করতে চায় না। নাম্বার 5, অ্যান্টার্কটিকার ব্লাড ফলস। বরফের দেশ, কিন্তু হঠাৎ একটা জায়গা থেকে লাল রঙের পানি বেরিয়ে আসে, দেখতে ঠিক লাল রক্তের মতো। আসলে এই পানিতে প্রচুর আয়রন থাকে, যা বাতাসে এসে অক্সিডাইজ হয়ে লাল হয়ে যায়। আসলে এই পানিতে প্রচুর আয়রন থাকে, যা বাতাসে এসে অক্সিডাইজ হয়ে লাল হয়ে যায়। কিন্তু রহস্য হলো এই পানির উৎস 10 লাখ বছরের পুরনো একটি সাব গ্লেসিয়াল লেক, যা আজও সরাসরি আমাদের দেখা থেকে লুকানো। পৃথিবীকে আমরা যতই জানি ততই বুঝি, এখানে এখনো অনেক রহস্য লুকিয়ে আছে। কোন জায়গাটা তোমার কাছে সবচেয়ে অদ্ভুত লাগলো কমেন্টে লিখে জানাও।